বিসমিল্লাহির রহমানির রাহিম। স্বামীর অবৈধ প্রেম দেখে স্ত্রী যেভাবে জ্বলে ওঠে, শুধু অবৈধ প্রেম না, যদি ভুলেও মানে অন্য মনস্কভাবে কোনো দিকে হঠাৎ করে তাকিয়ে ফেলে অন্য কারো দিকে, সেটাও মেনে নিতে পারে না। আর সে অবৈধ প্রেম দেখে স্ত্রীরা যেভাবে জ্বলে ওঠে, সেভাবে যদি স্বামীর অবৈধ ইনকাম দেখে জ্বলে উঠতো, তাহলে পৃথিবীতে চিটার, বাটপার, ঘুষখোর, সুদখোর, দুর্নীতিবাজ থাকতো না। একজন পুণ্যবতী, পুণ্যবান, সৎ স্ত্রী তার পরিবারের জন্য সুখের আবাসস্থল, সুখের ঠিকানা, সমাজের জন্য উপকারী, কল্যাণকামী একজন মানুষ, রাষ্ট্রের জন্য এক সম্পদ। সৎ স্ত্রী রাষ্ট্রের জন্য সম্পদ কিভাবে? সেই স্ত্রী যে ঘরে থাকবে সেই ঘরের মানুষ কিন্তু অবৈধভাবে কোনো ইনকাম করতে পারবে না। আর অবৈধভাবে যখন ইনকাম করতে পারবে না, তখন সেই রাষ্ট্রের রাস্তাঘাট সব কিছু, রাষ্ট্রীয় যত স্থাপনা, যে যেই কাজ করবে, যে যেই দায়িত্বে থাকবে, এগুলি সঠিক থাকবে। কারণ সে তার ইনকামের বাইরে টাকা নিলেই একমাত্র স্ত্রী বুঝতে পারে যে ইনকামের বাইরে টাকা ঘরে ঢুকতেছে কিনা। তাই একজন সৎ স্ত্রী, পূর্ণবান স্ত্রী, পুণ্যবতী স্ত্রী সমাজের জন্য কল্যাণকামী, উপকারী, পরিবারের জন্য সুখের আবাসস্থল, আর রাষ্ট্রের জন্য সম্পদ।